ডায়াবেটিসে খেজুরের গুড় খেলে কি হয়? এই ভুল করলে সুগার ভয়ঙ্করভাবে বেড়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কি ডায়াবেটিস আছে? আপনি কি চিনি বাদ দিয়ে খেজুরের গুড় খাচ্ছেন? অনেকেই বলে থাকেন গুড় তো প্রাকৃতিক, তাই ডায়াবেটিসে কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা কি আসলেই সত্যি, নাকি এটি একটি মারাত্মক ভুল ধারণা? আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আছে বাস্তব সত্য, কোনো গুজব নয়। তাই অবশ্যই বিজ্ঞানসম্মত উপায়ে জেনে নিন যে ডায়াবেটিসে খেজুরের গুড় খেলে কি হয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস আছে কিনা বা থাকলেও কত পয়েন্ট আছে এবং কতদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিসে খেজুরের গুড় খেলে কি হয় সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে খেজুরের গুড় আসলেই কি। খেজুরের গুড় তৈরি হয় খেজুর গাছের রস থেকে। অনেকেই ভাবেন এটা তো ন্যাচারাল, তাই অবশ্যই এটি নিরাপদ। কিন্তু মনে রাখবেন, খেজুরের গুড়ের 70 থেকে 80% কিন্তু চিনি, যদিও সেটি প্রাকৃতিক, যেমন গ্লুকোজ এবং ফ্রুক্টোজ কিন্তু এতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেটি শরীরে ঢুকলে রক্তের সুগার অত্যন্ত দ্রুত বেড়ে যায়। ডায়াবেটিসে খেজুরের গুড় খেলে আসলেই শরীরে কি ঘটে আসুন জেনে নিই। তবে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস রোগী যদি চিনির পরিবর্তে খেজুরের গুড়কে নিরাপদ মনে করে খান, সেক্ষেত্রে কিন্তু তাদের ব্লাড সুগার হঠাৎ বেড়ে যায়, ইনসুলিন কাজ করে কম, মাথা ঘোরা, দুর্বলতা, দীর্ঘমেয়াদে কিডনি, চোখ, হার্টের ঝুঁকি থাকতে পারে। কারণ খেজুরের গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু অত্যন্ত বেশি। গুড় চিনি থেকে ভালো, এই ধারণা কিন্তু অনেকেরই রয়েছে। এই ধারণাটি আসলে কতটা ভুল আসুন জেনে নিই। হ্যাঁ, খেজুরের গুড়ে রয়েছে আয়রন এবং মিনারেল, কিন্তু প্রশ্ন হলো ডায়াবেটিস রোগীর জন্য মিনারেল কি দরকার বেশি, নাকি সুগার কন্ট্রোল করা বেশি প্রয়োজন? এক চামচ খেজুরের গুড় খেলে সুগার লেভেল নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাই অবশ্যই গুড় চিনি থেকে ভালো, এই কথাটি কিন্তু ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে সবসময় সত্য নয়। কখন এবং কোন পর্যায়ে গেলে ডায়াবেটিস রোগীর জন্য এই খেজুরের গুড় সব থেকে বেশি বিপজ্জনক? যেমন খালি পেটে যদি কোনো ডায়াবেটিস রোগী খেজুরের গুড় খান, সেক্ষেত্রে তার ব্লাড সুগার আরও বেড়ে যেতে পারে। রাত্রে খাওয়ার সময় যদি খায়, সেক্ষেত্রেও তার ব্লাড সুগার বেড়ে যেতে পারে। এমনকি প্রতিদিন যদি নিয়মিত অল্প পরিমাণেও খায়, সেটিও কিন্তু তার জন্য বিপজ্জনক। এবং কেউ যদি ঔষধ না খেয়ে আরও এই গুড় খান, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস একেবারে অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। এই সময়গুলোতে গুড় কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য বিশেষভাবে বা বিষের মতো কাজ করে থাকে। তো আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনি গুড় খান কি না সেটিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে কি ডায়াবেটিস রোগী একদমই খেজুরের গুড় খাবেন না? সরাসরি উত্তর হলো না।
একেবারেই না খাওয়াই সব থেকে ভালো। তবে বিশেষ ক্ষেত্রে যদি আপনার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে থাকে বা কোনো ডাক্তার যদি আপনাকে রেকমেন্ড করতে পারে সীমিত পরিমাণে খাওয়ার জন্য, বা খুব সীমিত পরিমাণে যদি আপনি সুগার কন্ট্রোল করে খান বা খাবারের সাথে একেবারে খালি পেটে না খেয়ে ভরা পেটে সীমিত পরিমাণে খেতে পারেন, সেটি আপনি মাঝে মাঝে খেতে পারেন, তবে সেটি নিয়মিত নয় এবং সুগার কন্ট্রোল করে খেতে হবে, এটাকে কিন্তু নিয়ম বানাতে যাবেন না। ডায়াবেটিস রোগীর জন্য খেজুরের গুড়ের নিরাপদ বিকল্প কি হতে পারে? সবচেয়ে ভালো হলো চিনি এবং গুড় দুটোই কমিয়ে খাওয়া বা না খেলে ভালো হয়। স্বাভাবিক খাবারে অভ্যস্ত হওয়া এবং মিষ্টি জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করা। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেবেন। আর যদি বেশি সুইট অ্যাট্রাকশন বা মিষ্টির প্রতি আপনার আকর্ষণ থেকে থাকে, সেক্ষেত্রে ফলের প্রাকৃতিক মিষ্টি আপনাকে খেতে দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে, আপনি খেজুরের গুড় কতটুকু পরিমাণে খান বা কোন সময়ে খান বা কোন নিয়মে খান, সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানান তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেজুরের গুড় প্রাকৃতিক হলেও ডায়াবেটিস রোগীর জন্য কিন্তু খেজুরের গুড় একেবারেই নিরাপদ নয়। নিজের বা পরিবারের কারো ডায়াবেটিস থাকলে এই ভিডিওটি অবশ্যই তার কাছে শেয়ার করুন বা তাকে দেখান ভিডিওটি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন। এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার কি ডায়াবেটিস আছে, গুড় খান নাকি খান না বা খেতে চান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।